আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমরা যারা নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিচ্ছি, আমাদের নেক্সট যেই পরীক্ষা রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট একটি ট্রেড জেনারেল মেকানিক্স, পরীক্ষাটা হবে ষাট মার্কের, সময় তিন ঘন্টা। হ্যাঁ, এর জন্য তিনটা বিভাগ থাকবে। ক বিভাগে থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিশটা, বিশটার প্রশ্ন থাকবে, বিশটার এক এক মার্ক করে বিশটা উত্তর করতে হবে। পরীক্ষা আসার মতো আমি যেই নমুনা প্রশ্নটা প্রশ্নটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা করছি, এই প্রশ্নটা হান্ড্রেড পারসেন্ট পড়ে যেতে হবে ইনশাল্লাহ, এর ভেতরেই কমন আসবে আশা করছি। কিছু প্রশ্ন যেমন সেন্টার ড্রিল কেন করা হয়, নিউমেটিক টুলস কি, ভার্নিয়ার ক্যালিপার্স কী ধরনের টুলস, ভার্নিয়ার ধ্রুবক কী, এ ধরনের যে প্রশ্ন বিশটা দিয়েছি, বিশটা তোমাকে তো মুখস্থ করতেই হবে। তাছাড়া তোমরা যারা স্পেশাল সাজেশন নিয়েছো, স্পেশাল সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। এছাড়া খ বিভাগে দশটি প্রশ্ন উত্তর করতে হবে, এক একটা প্রশ্নের বিশ মার্ক করে। সেই দশটি প্রশ্নের ভিতরে আমি যে প্রথম যে প্রশ্ন রেখেছি সেটা হচ্ছে কর্মক্ষেত্রে অগ্নিকাণ্ড প্রতিরোধের উপায় কী, ঝুঁকি কত প্রকার কী কী, পিপিআই ব্যবহারের প্রয়োজনীয়তা কী, সেন্টারে ড্রিল কেন করা হয়, স্ক্রু এক্সট্রাক্টর কী কাজে ব্যবহার করা হয়, একই রকমভাবে প্রত্যেক মাপযন্ত্র কাকে বলে, প্রত্যক্ষ মাপক যন্ত্র কাকে বলে, পাঁচটি যন্ত্রের নাম লিখতে হবে, শীট মেটাল সরু কোন কোন কাজে ব্যবহার করা হয়, এছাড়া স্ক্রু ব্যবহারের যান্ত্রিক সুবিধা কী। একই রকমভাবে আমরা এখানে আরও কিছু প্রশ্ন দিয়েছি, যেমন ক্রস ফাইলিং কি, কাঠের ভিত্তিতে ফাইল কত প্রকার কী কী। গ বিভাগের প্রশ্ন অ্যান্সার করতে হবে পাঁচটা, এখানেও বিশ মার্কের প্রশ্ন, রচনামূলক বড় প্রশ্ন, ওয়ার্কশপের সতর্কতা বিধি পালনের প্রয়োজনীয়তা, আউটসাইড মাইক্রোমিটার বিভিন্ন অংশের গঠন ও কার্যপ্রণালী। তাছাড়া দেখছি এখানে টেপ ভেঙে যাওয়ার কারণগুলা, ট্যাপ ফাইলিং প্রক্রিয়ার সতর্কতা, লাস্ট প্রশ্ন ফাইল অঙ্কন করে বিভিন্ন ধরনের অংশ বিভিন্ন অংশের নাম লেখো। এ ধরনের প্রশ্নগুলো যেগুলো পরীক্ষা আসার মতো সেই প্রশ্নগুলো সংবলিত করেই আপনাদের জন্য একটি নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করলাম। এই নমুনা প্রশ্নটা খুব ভালোভাবে পড়ে কিন্তু হলে যেতে হবে, ইনশাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট এখান থেকে কমন পাবে আশা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই Kabir Tech Bangla কে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।